হ্যাঁ, রাধে রাধে। তো আজকে সকাল থেকে আমি তোমাদের সাথে ব্লগে আসতে পারিনি, মানে মিনি ব্লগে আসতে পারিনি, ঠিক আছে? কেন কি দেখো এগুলি সব উঠিয়ে দিয়েছি, বাইরে থেকে এসেছি এখন, বাইরে মানে কাজের থেকে এসেছি। আর শরীরটা একেবারে ভালো না, প্রচণ্ড কাশি হচ্ছে। তো এখন এখনও ড্রেস চেঞ্জ করিনি। আমি ভাবলাম এসে তোমাদের সাথে একটা ছোটো ব্লগ শেয়ার করি, তারপরে তোমাদের সাথে আমি মানে পরে আমি চেঞ্জ আপ করবো। আর এদিকে মেয়ে মামা করে ডাকছে, কীরকম লাগে দেখো, আধা লিপস্টিক আছে। তো মেয়ে মামা করে ডাকছে। আর এখন যাব, ওকে একটু ব্রেস্ট ফিড করাবো, আমি একটু রেস্ট করব আর একটু কাড়া খাবো। আর এই তিন চার দিন মতন আমার টুকটাক কিছু কাজ আছে, কারণ এখন তো ওরকম বিয়ের সিজন, মানে বিয়ের ডেট ওরকমটা নেই, আর ওরকম কাজ নেই। আসবে আবার আস্তে আস্তে আসবে। তো শর্টস দিতে পারছি না, আর এমনকি আমি লং ভিডিও দিতেও পারছি না। চেষ্টা করবো লং ভিডিও দেওয়ার জন্য। ডেলি ব্লগ ভাবি ছাড়বো ছাড়বো, কিন্তু হয় না। তাই কি করি, এখন শর্টসের মধ্যেই তোমাদের সাথে একটু একটু করে কথা বলে নিই, কারণ এখন শর্টস তো তিন মিনিটের মতন দেয় কথা বলার জন্য আর একটা মিনি ব্লগ বানানোর জন্য। তো ওই জন্য ভাবলাম যে না, আমি এখানের মধ্যেই তোমাদের সাথে ডাইরেক্ট এসে কথা বলে নিই। তো আজকে গরমটা দিয়েছে সবখানে, জানোই প্রচণ্ড গরম দিয়েছে। আজকে সামান্য একটু কম, সামান্য অল্প কম, কিছুদিন আগে যা গরমটা দিয়েছিল সেটা থেকে একটু কম। তো চলো, এখনও মামা করছে, আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, পরে তোমাদের সাথে আবার ব্লগে আসবো, ঠিক আছে? তো এখন আসলে এতটুকু, বাই বাই, রাধে রাধে।